হ্যালো এভরিওয়ান, আজ আবারও রেডি হয়ে গেছি। আজকে ষষ্ঠীর রাত, আজকেও বেরোচ্ছি ঠাকুর দেখতে। আজকে অল্প কটা ঠাকুর দেখেই চলে আসবো।
এই পুজো মণ্ডপে ঢুকতে নিয়ে মানসীর সাথে দেখা। কালকে মানসীর সাথে ঘুরতে গিয়েছিলাম, তা আজকে ওরা বাড়ি যাচ্ছিল, তা জোর করেই এই মণ্ডপে ঢুকালাম। বললাম চলো একটা দুটো ফটো তুলে ছেড়ে দেবো তোমাদেরকে। তা ও আর আমি গল্প করতে করতে পূজা মণ্ডপে ঢুকছি। মানসীদেরকে ছেড়ে দিয়েছি, ওরা ওদের বাড়ি চলে গেছে। আমরা চলে এসেছি অন্য আরেকটি পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপটি বাইরে থেকে দেখতেও যেরকম সুন্দর লাগছিল, ভেতরে এসেও খুব ভালো লাগছে। আর এখানকার থিম, এখনকার দিনে যে বাচ্চা কাচ্চা অল্প বয়সে মোবাইলের ভেতর এতটাই ঢুকে যায়, তো তার উপরেই এই পুজো মণ্ডপের থিম। আর ভেতরে এত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। পুজো মণ্ডপের চারপাশটা দেখতে এতটাই ভালো লাগছিল, আমিও ছেলেকে কাছে টেনে নিলাম, না হলে ওকে তো কিছু বুঝিয়ে না দিলে ঠিকঠাক মতো বুঝবে না। তা ও আর আমি একসাথেই যাচ্ছি আর ওকে বুঝাচ্ছি। আর এদিকে যে জায়গায় জায়গায় যে ছোট ছোট পুতুল করে রেখেছে, সেগুলোই আমি সামনের থেকে দেখার চেষ্টা করছি যে কি বানিয়েছে আর কি দিয়েই বা বানিয়েছে। কিন্তু এই পুজো মণ্ডপে খুব সুন্দর করে আমাদের ছোটোবেলাটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
আর এদিকে আরেকজন মনে হয় নিজের ছোটবেলার সাইকেল চালানোর কথাটাই ভাবছে।
বেরিয়ে গেলাম এই মণ্ডপ থেকেও, এবার যাব ওখানকার ঠাকুর দেখে।
জেটিএসে
আজকে হয়তো আর ঠাকুর দেখা হবে না, বাড়ি চলে যাব। এখানেই চারটা পার হয়ে গেছে, গিয়ে আবার একটু ঘুমাতে হবে।
লাইটিং দেখেই বোঝা যাচ্ছে চলে এসেছি আমরা জেটিএসে। প্রত্যেকবার লাইটিংয়ের জন্য নাম করে এই জেটিএস, আর লাইটিংও করে খুব সুন্দর। প্রায় চলেই এসেছি। এটা রাস্তার লাইটিং, একটু ভেতরে গিয়ে পুজোটা পাওয়া যায়। আর এই যে এক জায়গায় খুব সুন্দর করে লাইটিং করে রেখেছে, প্রত্যেকবার কিছু না কিছু নতুনত্ব করে জেটিএস।
কি দেখছিস বাবা এত মন দিয়ে? কি দেখছিস?
বাড়ি যাবার পথে চলে এসেছি এবার ঘোঘোমারিতে ঠাকুর দেখতে, না দীঘার জগন্নাথ মন্দির।
এই পুজো মণ্ডপে ঢুকতে নিয়ে হলো আরেক কেলেঙ্কারি। সজীবের ফোনটা ফটো তুলতে নিয়ে সজীবের হাত থেকে পড়ে গেছিলো, ওটাই আমরা ভালো মতো দেখছিলাম সবাই মিলে যে কোনো কোথাও চোট এসেছে কিনা ফোনে। তা দেখি না, একটা দুটো দাগ পড়েছে হালকা পাতলা। সামনে থেকে দেখতে কি ভালো লাগছে মণ্ডপটা। এখন ভেতরে গিয়ে দেখি কতটা সুন্দর করেছে ভেতরে। এই পুজো মণ্ডপে ঢুকে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, ঢোকা মাত্রই জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার দর্শন পেয়ে গেলাম। দীঘার জগন্নাথ মন্দিরে কবে যাব কোনো তো ঠিক ঠিকানা নেই, তাই এই মণ্ডপেই জগন্নাথ দেবের সামনে কয়েকটা ফটো তুলে নিলাম।
ক্লাবের এবারের অন্যতম প্রধান আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির।
আমার এই পুরো পুজো মণ্ডপটাই খুব সুন্দর লেগেছে। সামনে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে তো আছেই সুন্দর লাগার কারণ, তারপরেও আছে মায়ের এই প্রতিমাও খুব সুন্দর হয়েছে। এমনকি ভেতরের যে পুজো মণ্ডপের যে কারুকার্য সেগুলোও খুব সুন্দর হয়েছে।
চলে এসেছি পূজা মণ্ডপের বাইরে। তা এখানেও সুযোগ হাতছাড়া করিনি। এদিকে ভোর ভোর প্রায় হতেই চলেছে, তাই মণ্ডপ পুরো ফাঁকা ফাঁকাই। তার জন্য কয়েকটা সুন্দর মতো ফটোও তুলে নিলাম। শুনেছি সন্ধ্যার থেকে খুব ভিড় হয়, কিন্তু আমরা অনেকটাই রাত্রে বেরিয়েছিলাম, তার জন্য খুব একটা ভিড়ের সম্মুখীন হতে হয়নি আমাদেরকে। তো একে একে সবাই ফটো তুলব, তুলে তারপর এখান থেকে বেরিয়ে সোজা বাড়ি। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো টটো তোলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। প্রায় ভোর হতে চলেছে, আকাশে আলো দেখা দিয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।